আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার থেকে একটি সোফা নিয়ে, আর সঙ্গে টি টেবিল সহ। আজকে সোফাটা থাকতেছে একেবারে ইউনিক ডিজাইন, নতুন কালেকশন, সেগুন কাঠের সোফা। আপনারা দেখতেছেন অসাধারণ একটি সোফা সেট। আজকে সোফা কর্নার সোফা, একদম নতুন ডিজাইন। তাহলে দেখাইতেছি সোফাতে আপনার কয় সিটের থাকতেছে, কি কি থাকতেছে। এটা হলো ফাইভ সিটের সোফা থাকতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সঙ্গে থাকতেছে একটি কর্নার, কর্নারের সাথে দুটো কুশল থাকতেছে। এখানে থাকতেছে একটি ডয়ার, অসাধারণ একটি ডয়ার। এটা কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া, মানে অসাধারণ দেখতে যায়, গ্লাসটা অন্যরকম। এটা কর্নারটা তো কিন্তু সোফা, এখানে ফুলদানি টুলদানি অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন। আরেকটা বলতেছি, এখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে, নতুন ডিজাইন দেওয়া হয়েছে। এটা কিন্তু রাউন্ড শেপে ভাঁজ করা এবং নিচে সেগুন কাঠের চাপ দেওয়া আর কি। সোফাটা বসে যেরকম আরামদায়ক এবং আপনারা বাসার মধ্যে সিটিং করলে অন্যরকম আরামদায়ক লাগবে। সঙ্গে কিন্তু থাকতেছে একটি টি টেবিল, অসাধারণ একটি টি টেবিল থাকতেছে আপনাদের জন্য। এই ফাইভ সিটের সোফাটা এবং টি টেবিল আপনাদের প্রাইসটা জানতে গেলে আমাদের এই নাম্বারে এবং যোগাযোগ করতে পারেন। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর রেটটাও আমি বলে দিতেছি। তা শুধু সোফা সেট না, আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন বেডরুম সেট পাবেন। যেখানে বেডরুম সেট আছে, এপাশে বেডরুম সেট আছে। আপনারা যদি চান সিঙ্গেল সিঙ্গেল খাট খাটও নিতে পারবেন, সিঙ্গেল প্রোডাক্ট চাইলে সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবেন। তা আজকে আমরা কিন্তু আসলে বেডরুম সেটে যাচ্ছি না, থাকতেছে আমাদের সোফা সেটের এই কালেকশনটা থাকতেছে। আপনার এটা আছে কিন্তু সাদা কালার, এটা অর্ডার দিয়ে নিচ্ছে এক আপু। তা আমরা চাইলে অন্য কোনো কালার চাইলে অন্য কোনো কালারও দিতে পারবো ম্যাচিং করে। আমাদের কাছে অনেক নাম্বার আছে, অনেক কালার আছে, এগুলো কালার আপনার রুমের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। তার আগে আবারও নাম্বারটা দেখে দিতেছি, এই তিনটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন। এইটার হলো টি টেবিল সহ রেটটা হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা আসবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। অর্ডার করতে গেলে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবেন। আজকে ভিডিওটা বাড়াইতে চাইতেছি না, এই পর্যন্তই, বাকিটা আল্লাহ হাফেজ।